আজ ১৬ জানুয়ারিতে আরও এক নতুন প্রকল্প চালু মুখ্যমন্ত্রী মমতার, একেবারেই নতুন সারা রাজ্য জুড়ে চালু করা হয়েছে, যার নাম জনসংযোগ কর্মসূচি। দুয়ারে সরকারের জন্য অপেক্ষা করতে হবে না, সরাসরি হবে সমস্ত সমাধান এবং সরাসরি পাবেন টাকা। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, সমস্ত প্রকল্পের সমাধান থেকে শুরু করে সমস্ত কিছু হবে, একেবারে টাকাও পেয়ে যাবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। এই নিয়ে বিশাল আপডেট দেওয়া হয়েছে। জনসংযোগ কর্মসূচি নতুন প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা সারা রাজ্য জুড়েই। তো কবে থেকে কি সমস্তটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে WB government schemes, লক্ষ্মীর ভাণ্ডার দুয়ারে সরকারের পর এবার জনসংযোগ কর্মসূচির ঘোষণা মমতার, মিলবে কি কি সুবিধা। দুয়ারে সরকার ক্যাম্প চলছে, লক্ষ্মীর ভাণ্ডার চলছে, এবার আরও এক নতুন প্রকল্প জনসংযোগ কর্মসূচি। তো এখানে কি কি সুবিধা পাবে সাধারণ মানুষ? বলা হচ্ছে দুয়ারে লোকসভা নির্বাচন, এই নিয়ে সরগরম রাজ্য রাজনৈতিক মহল। এবার কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এনে ফের একবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এবার থেকে রাজ্য সরকার জনসংযোগ কর্মসূচি চালু করতে চলেছে। পোলিং স্টেশন অনুযায়ী থাকবেন তিনজন অফিসার। ঠিক কি জানা যাচ্ছে, কারা এই উদ্যোগের ফলে উপকৃত হতে চলেছেন, জেনে নিন বিস্তারিত। তো এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই যে প্রকল্পটা আনা হয়েছে, এতে কারা কারা সবথেকে বেশি সুবিধা পাবে, কারা কারা উপকৃত হবে। লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারের নয়া উদ্যোগ, মঙ্গলবার নবান্ন থেকে জনসংযোগ কর্মসূচির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নবান্নে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন আর সেখানেই এই নতুন উদ্যোগের কথা ঘোষণা করেন। এক্ষেত্রে রাজ্যের প্রতিটি পোলিং স্টেশন অনুযায়ী তিনজন করে অফিসার বসবেন। সাধারণ মানুষ তাদের কাছে গিয়ে নিজেদের সমস্যার কথা বলতে পারবেন। ঠিক আছে, তো এখান থেকে বুঝতে পারছেন সরাসরি কিন্তু আপনারা আপনাদের সমাধানের কথা বলতে পারবেন। কি এই জনসংযোগ কর্মসূচি? এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী 20 তারিখ থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত পোলিং স্টেশন অনুযায়ী তিনজন করে আধিকারিক বসবেন। সাধারণ মানুষ তাদের কাছে শংসাপত্র নিয়ে সমস্যার কথা জানাতে পারবেন। এসসি বা এসটি সম্প্রদায়ের মানুষকে শংসাপত্র নিয়ে বিশেষভাবে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, রেশন সংক্রান্ত সমস্যা, কৃষক ভাতা সংক্রান্ত সমস্যার বিষয়ে জানানোর জন্য এই কেন্দ্রগুলিতে নাম লেখানো সম্ভব হবে। পাশাপাশি নাম লেখাতে পারবেন পরিযায়ী শ্রমিকরাও। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন, আপনারা যদি কৃষক ভাতা প্রকল্পের টাকাও পাচ্ছেন না, এই সংক্রান্ত সমস্যার বিষয়ে কিন্তু আপনারা জানাতে পারবেন। পরিযায়ী শ্রমিক এখনও পর্যন্ত আপনার কোনো যদি সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই কেন্দ্রগুলিতে আপনি এই সমস্ত সংক্রান্ত সমস্যা তুলে ধরতে পারবেন, তাদের কাছে জানাতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর আগে দুয়ারে সরকার থেকে শুরু করে আরও একাধিক কর্মসূচি ব্যাপকভাবে সাড়া পেয়েছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগেও বেশ সাড়া ফেলবে বলে মনে করা হচ্ছে। তো এই নতুন কর্মসূচি আপনাদের জন্য আনা হয়েছে, আপনারা সেখানে গিয়ে আপনাদের সমাধানের কথা বলতে পারবেন। এই জনসংযোগ কর্মসূচি করা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখানে গিয়ে আগামী 20 তারিখ থেকে অর্থাৎ 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত এই সমস্ত যে ক্যাম্পগুলো সেগুলো করা হবে এবং সেখানে আপনারা গিয়ে কিন্তু সমস্যার সমাধানের কথা বলতে পারবেন, আপনাদের সমাধান করা হবে এবং আপনারা কিন্তু সুবিধা পেতে শুরু করবেন।
ঠিক আছে? তো 20 তারিখ থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং স্টেশন অনুযায়ী 3 জন করে আধিকারিক বসবেন, ঠিক আছে? প্রত্যেকটাতে সাধারণ মানুষ তাদের কাছে শংসাপত্র সহ আরও বিভিন্ন সমস্যার সমাধানের কথা কিন্তু সেখানে বলতে পারবেন। সমস্যা আপনাদের কী রয়েছে সেগুলো কিন্তু দেখা হবে এবং আপনাদের কিন্তু সুবিধা প্রদান করা হবে, আপনাদের সাহায্য করা হবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। যদি আরও কিছু জানার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে তোদের চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো। যখনই এই রিলেটেড কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ জানাবো। যদি আপনার জেলার কোনো রকম কোনো পার্টিকুলার জেলার আপডেট পাই তখনই জানিয়ে দেবো। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।